bangladesh এ ঘটে গেছে আবারও বিপর্যয়। একটা বিপর্যয়কে সামলাতে না সামলাতেই আমরা আরেকটা বিপর্যয়ের মুখোমুখি। আসসালামু আলাইকুম, ডেড্রিম ব্লগ থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমাদের দৈনন্দিন জীবনযাপনের সাথে জড়িত এই বিষয়গুলো কোনো না কোনোভাবেই কেন আমরা এই বিপর্যয়ের মুখোমুখি হলাম? তাহলে চলুন, এমন বিপর্যয় কিন্তু আমরা 53 বছরও দেখিনি। আসুন আমরা দেখি আসলে bangladesh কোথায় অবস্থান করছে। দক্ষিণ এশিয়ার এই দেশটি ভৌগোলিক কারণে বেশ পরিচিত। পূর্ব পশ্চিমে 440 কিলোমিটার, উত্তর উত্তর পশ্চিম এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিমে 760 কিলোমিটার। এর উত্তরে কি রয়েছে? হিমালয়, দক্ষিণ হচ্ছে বঙ্গোপসাগর এবং পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ আর ত্রিপুরা রয়েছে পূর্বে। এছাড়া রয়েছে মিজোরাম এবং মায়ানমারের পাহাড়ি এলাকাসমূহ। এর স্থলরেখা হচ্ছে প্রায়, দৈর্ঘ্য হচ্ছে 4246 কিলোমিটার, যেটা প্রায় 59 মাইল বলা যেতে পারে। এই স্থলরেখার 94% কিন্তু ভারতের সাথে আর 6% হচ্ছে মায়ানমারের সাথে সম্পৃক্ত। ভারত আর bangladesh এর সীমারেখার দৈর্ঘ্য হচ্ছে 3715 কিলোমিটার এবং মায়ানমারের সাথে দৈর্ঘ্য হচ্ছে 280 কিলোমিটার। তার মানে আমরা আসলে bangladesh সম্পর্কে, bangladesh এর সাথে ভারত আর এই যে ত্রিপুরার সম্পর্কটাকে আমরা এটা জানার চেষ্টা করছি। বলছি বিডিএর অধিকাংশ এলাকা সমুদ্র সীমা হতে 10 মিটার উচ্চতায়। তার মানে হচ্ছে এখানে যে কোনো মুহূর্তে যে কোনো সম্ভব দুর্যোগ ঘটে যাওয়ার সম্ভাবনা আছে যদি সিস্টেমের বাইরে চলে কিছু। ফেনী পানির নিচে, ফেনীর মাতামুহুরী, কুহুনিয়া, সিলোনিয়া বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। চট্টগ্রাম ঢাকা মহাসড়ক রেল লাইনগুলো পানিতে প্লাবিত, রাস্তাঘাট পানিতে প্লাবিত। উদ্ধারকর্মীরা যাওয়ার সুযোগ হচ্ছে না, কারণ সেখানে জ্যাম, পানি সব নিয়ে তারা সেই ত্রাণগুলো পৌঁছানোর সুযোগ পাচ্ছে না। কুমিল্লা শহরের সর্বোচ্চ বৃষ্টিপাতের পরিমাণ 384 সরি 334 মিলিমিটারের মতো রেকর্ড ভাঙা, যেটা 1968 সালের পর এই প্রথম। উজান ভাটির এই দেশগুলো অর্থাৎ bangladesh এবং ভারত, ভারতকে বলা হয় উজানের আর bangladesh হচ্ছে ভাটির দেশ। এখানে রতনলাল নাথ যিনি জানিয়েছেন যে ওনাদের ভাষ্য অনুসারে যেটা বলছেন যে ওনারা জানানোর সতর্কতা, প্রথম যখন বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছিল ওনারাই সেখানে সামাল দিতে পারছেন না, সেই ক্ষেত্রে ওনারা bangladesh কে একটি সতর্কতা বার্তা জানিয়েছিল। যেহেতু কুমিল্লা, গোমতী নদী এবং ডুম্বুর বাঁধ, স্লুইস গেট এগুলো সব একটার সাথে একটা সম্পৃক্ত। কেন সম্পৃক্ত আমরা আজকে এই বিষয়টা একটু জানব। 22শে আগস্ট রাত 11:45, সবাই যার যার কাজে বিজি, সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। ঠিক সে সময় কুমিল্লার বুড়িচং উপজেলায় বরবুড়ের এলাকায় গোমতীর বাঁধ ভেঙে গেল। 15টি গ্রাম তৎক্ষণাৎ প্লাবিত হয়েছে এবং সর্বশান্ত। কেউ ভেবে ওঠার আগেই পানির স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে গিয়েছে। অর্থাৎ ঘরের জিনিস ফেলে সবাই নিজের যান রক্ষার্থে ঝাঁপিয়ে পড়েছে। আসলে ভাবা যায় বিষয়টা। হয়তো প্রশ্ন করবেন, আপনি কি ভাবছেন আমার এখানেও কিন্তু পানি উঠেছে? আমরা কিন্তু সেটার খুব বেশি করে ফিল করছি। আমার ঘরে, শহরে, গ্রামে সব জায়গায় হচ্ছে। যেমন ফটিকছড়ি, নাজিরহাট, ফরহাদাবাদ এবং শহর এলাকা তো প্লাবনেই আছে। আরও ভেঙে গিয়েছে কুমিল্লা শহরের কাঠ ও লোহা দ্বারা একটি সেতু, যেটা সাধারণত উসমানিয়া বাজারে অবস্থিত। সেখানে নানান মানুষ এসে লেনদেন করে এবং তাদের একটা ব্যবসার একটা বাণিজ্য স্থল। সেই সেতু নিমিষে গুড়িয়ে গেছে এই উজান থেকে আসা পানির স্রোতে। গোমতীর চারপাশে যে মাটিগুলো, সেগুলোও কিন্তু কিছুটা সেফটি দিতে পারত, সেটাও ছিল না। সব মিলে কুমিল্লা শহর আসলে গোমতীর দুঃখ দিয়ে আক্রান্ত। কেমন ভাবা যায় এটা? যারা ওখানে আছে তারাই জানেন আসলে বিষয়টা কি। গোমতীর জলবিদ্যুৎ কেন্দ্রের আধান হচ্ছে এই ডুম্বুর জলাধার। ত্রিপুরা রাজ্যের রতনলাল নাথ জানিয়েছেন, তিনি আসলে ওনার রাজ্যকে নিয়ে অনেক বেশি শঙ্কিত ছিলেন বলে উনি জানিয়েছেন। এদিকে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তাহিদ বলেছেন যে ত্রিপুরার রাজ্যর মন্ত্রী এই বাঁধটা খুলে দিয়ে অমানবিক আচরণ করেছেন। এটা বহুল প্রচলিত। ওনাদের যখন দরকার হয় তখন নাকি ওনারা বাঁধ খুলে দেন এবং যখন দরকার হয় আবার বাঁধ বন্ধ করে দেন। অর্থাৎ যখন বাংলাদেশে লাগছে না তখন ওনারা খুলে দেন, যখন লাগছে তখন বন্ধ করে দেন। এক অদ্ভুত নিয়ম। কিন্তু রতনলাল নাথ বিভিন্ন জায়গায় ওনাদের বিষয়টাকে অবহিত করেছেন যে ত্রিপুরা রাজ্য মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন ছিল এবং ওনারা নাকি জানিয়েছিলেন, বাংলাদেশকে সতর্কতা দিয়েছিলেন মাইক। ওনারা এটাও বলতে চাচ্ছেন যে ওনারা কোনো গেট খুলে দেননি, যেহেতু ওখানে অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে আর যেহেতু এটা গোমতী নদীর সাথে রিলেটেড এবং স্বয়ংক্রিয়ভাবে এটার একটা নির্ধারিত সীমা আছে 94 সেন্টিমিটার পর্যন্ত, 94 সেন্টিমিটার না সরি মিলিমিটার পর্যন্ত, তো এর বেশি হলে সেটা স্বয়ংক্রিয়ভাবে গেটটা খুলে যাবে। এটাই সেখানকার ত্রিপুরা রাজ্যের রতনলাল নাথের বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে উনি এটা জানিয়েছেন। গোমতী হচ্ছে বাংলাদেশ ও ভারতের আন্তঃসীমান্তনীয় নদী। আন্তঃসীমান্তীয় নদী বলেই বোধহয় এই ঝামেলাটা বেশি হচ্ছে। এটার দৈর্ঘ্য 95 কিলোমিটার, প্রস্থ 65। দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলার বাংলাদেশের একটি নদী এটা, সর্পিলাকার, এবং এটার দেশ হচ্ছে বাংলাদেশ আর ভারত। রাজ্য ত্রিপুরা, অঞ্চল চট্টগ্রাম এবং জেলা হচ্ছে কুমিল্লা। উৎস হচ্ছে ডুম্বুর আর ত্রিপুরা। মোহনা হচ্ছে মেঘনা নদী, 95 কিলোমিটার, যেটা প্রায় 59 মাইল। তীব্র খরস্রোতা নদী, এর প্রবাহ মাত্রা প্রায় 100 থেকে 20,000 কিউবিক। আসলে গোমতী এই পুরো জায়গাটার সাথে গোমতী, ডুম্বুর স্লুইস গেট এবং কুমিল্লা শহর ওতপ্রোতভাবে জড়িত। গোমতীর ডান পাশে 65 কিলোমিটার এবং বাম দিকে 76.3 কিলোমিটার প্রতিরক্ষা বাঁধ আছে। এই ঘটনা যখন ঘটছে তখন ওখানকার এলাকাবাসীরা সেখানে বাঁধ দিয়ে সে জায়গাটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করেছিল। কিন্তু এখানে আরও একটা বিপর্যয় ছিল যে দিনকে দিন আগে রাজনৈতিক অঙ্গনের বিভিন্ন মানুষরা এই গোমতীর পাড়গুলোকে কেটে কেটে নদীটাকে অনেকটা ডিস্ট্রয় দিকে নিয়ে গেছে, পরিবেশ বিলীন করেছে, পরিবেশের বিভিন্ন সৌন্দর্য বিলীন করছে এবং প্রতিরক্ষার যে ওয়েটা ছিল সেটাও বিলুপ্ত হয়েছে। এটা এলাকাবাসীর কথা। এরপর কি হলো, মঙ্গলবারে ভারী বৃষ্টি রাত থেকে বুধবার সকাল থেকে এবং উজান বুধবার থেকে শুরু, মঙ্গলবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, বুধবারের চরম আকার ধারণ করেছে এবং সেটা উজান থেকে অর্থাৎ ত্রিপুরার রাজ্য থেকে নেমে আসা পানির ঢল কুমিল্লা সহ মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী সব নদ নদীগুলো পানি বৃদ্ধি হয়ে প্রবল বর্ষণ আকার ধারণ করেছে এবং সেটারই মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণ, আমাদের সকলকে। কি বলা যায় আসলে, গোমতী নদী কিন্তু আমাদের সকলের দুঃখ হয়ে গেল, শুধু কুমিল্লার নয়।
আরও একটা সারপ্রাইজিং বিষয়, ভারতের ত্রিপুরা রাজ্যের রতনলাল নাথ যেটা জানালেন, চাইলে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম। কেন? সেটাম 50 থেকে 60 মেগাওয়াট বিদ্যুৎ bangladesh এর সাথে সম্পৃক্ত, 180 কোটি টাকার লোন রয়ে গেছে। bangladesh এত টাকার লোন কেমনে নিল? আল্লাহ, মানুষ খেতে পাচ্ছে না, সেখানে লোন নিয়ে নিয়ে এই করে সেই করে নানান কাজ কারবার। আচ্ছা বাদ দিলাম এটা। এরপর উনি বলছেন যে আমাদের এখানে তো অনেক জায়গায় বিদ্যুৎ নাই, কিন্তু তারপর আমরা আপনাদেরকে বিদ্যুৎ দিচ্ছি। ওয়াও, এটা শুনে তো আরো খুশি হওয়ার কথা, কিন্তু আমরা খুশি হতে পারছি না, কারণ আপনাদের বিরুদ্ধে যে কথাটা এসেছে, আপনারা স্লুইস গেটটা খুলে দেওয়ার আগে কেন সতর্ক করলেন না? কেন গ্রামবাসী বা আশেপাশের এলাকাকে জানানো হলো না? একে তো প্রবল বর্ষণ, দ্বিতীয়ত আপনাদের এই বিষয়টা, সব মিলে bangladesh একটা বিপর্যয়ের মুখোমুখি। আশা করছি সামনে এই সময়টাকে আমরা সকলে অতিক্রান্ত করতে পারবো এবং সকলের একাত্মতা হওয়াটা খুবই জরুরি। এখানে আসলে আমরা একে অপরকে দোষ, এটা পরের ভাবনা, আগের ভাবনা হচ্ছে সময়টাকে নিয়ন্ত্রণে আনা খুবই জরুরি। প্রতিদিন সেই মঙ্গলবার রাত থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিনিয়ত যে হারে মানুষজন দুঃসহ অবর্ণনীয় এক সময়ের সম্মুখীন, সেটা দেখতে গেলে, ভাবতে গেলেই জীবনকে আর ভাবা যায় না, তাই নয় কি? সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।